যারাই ভরে ফেলতেছে পায়খানা করে ওর করুক দিয়ে সাফ করে নেবো, কারণ এখন তো আলকাতরা নাই, গাবের গাবের গাছ নাই, তোর তক্তা দেই ফাইটে মরুমিত কতদিন থাকবি তুই জানিস, তুই হাগিছে লোক করে থাক। কয়েকদিন পর যখন ওরা পায়খানা কেউ সব ভরে গেছে, তখন একটা কানা লোক নিয়ে এসে কানা লোক করছে, তোরা সবাই নুহুর পায়খানা কিস্তির পায়খানা করে তোরা স্বর্গত গেলু, তাহলে আমি অন্ধ দেখে আমার না শখ হয় না স্বর্গত যাওয়ার। উনি আবার হাত ধরে নিয়ে একজন নিয়ে চলে গেছে, নিয়ে মাথা কাটো তুই কান্দাত বসে থুয়ে পায়খানা করতে করতে এনা পাও সরাতে কানা মানুষ তো ঘুরে তো সামান্য চার পাঁচ ইঞ্চি ওঠার, ওটি থেকে ধুপপুত করে মধ্যে পড়ে যা কিছু খাসে ঢুকি মারে উঠে চোখ খালিঙ্গে ডলিছে, অন্ধ কুষ্ঠ রোগের ব্যারাম, চোখ ভালো হয়ে গেছে, গাও থেকে হাসর দিয়েছে, খালি টল টলে একটা গুদির যা গাও দিয়ে বাড়িতে গেছে, বউ চিনবার পারেনি, এই তুই কে ঝাঁটা দে পারি। তখন করছে হাদিসে এসেছে যে ওই লোকের এই বাম হাতত কিনি লোকের একটা কালো দাগ ছিল, ওই দাগ দেখে চিনবার পাশে যে এই যে এটা আমি কোনো তোর স্বামী তিন কাকা, এই ঘটনা নূর কিস্তির যা পায়খানা খাচ্ছি গাওয়াত মাগিছে, আমার এই অবস্থা আল্লাহ ভালো করে দিচ্ছে। ওই না দেখে দেখে ঝিনাই দেওয়ার পানি আনবার লাগিয়েছিল, তারপর টাকুরার কেদারে গাছের পানি, হ্যাঁ কথা কোন টাকা এগুলা পানি দেখে কুন্দু গ্রামের এক পুকুরের পানি আনবার লাগিয়েছিল, ওই টাকা খরচ করে যা পয়লা দিন কষে ভাই একটু চাপে আসেন, একটু চাপে আসেন। এখন একের ওরা বালতি পাল্লা বোতল এগুলো নিয়ে এসে ধুয়ে মোট একের যাই পায়নি, পরে মল পায়খানা তখন পায়নি, ওই পানি দিয়ে ধুয়ে কাপড় দিয়ে হাসিলে নিয়ে চলে গেছে। দেখে দেখে কাঠ খালি কালি হয়ে গেছে। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাম করছে, তুমি যে মন খারাপ করছিলে এই মরুর মধ্যে তক্তা ফাটে গেলে তুমি ভাজা পারলে হেনে পানি এক কর্ণরে পাগল খালি কালি হয়ে গেছে। যারাই পায়খানা করলো তারাই খালো, কথা ঠিক কিনা? তাহলে এমনি করে নূহ আলাইহিস সালামের পর নমরুদ আসলো পৃথিবীতে, পুরো পৃথিবীর বাদশা, চারজন বাদশা ছিল পৃথিবীতে। করেন এই যে আমার এক ভাস্তা বক্তৃতা করলো আইয়ুব আলী আনসারি, এনার এই জুব্বা যদি উল্টো করে গাওয়াত দিয়ে আসলো হেনি বাড়ির থেকে, আপনার সবাই আমাকে যা দেখে খালি জুব্বাই দেখলেন হিনি, কারণ জুব্বা উল্টো করার কারণে পকেট দুটা সাইডের বাইরে বলে হনি, বোতাম এটা ঘুরে উল্টে গেল হনি। তখন আপনার মনে মনে বলতেন এই লোকটা বোধহয় বউ মরে গেছে, কথা ঠিক কিনা? এই লোকটা জামা কাঁদতে বাড়ালো, কেউ শুধরে দিল না। এখন আমি যদি এখানে ওনাকে দেখি, তাহলে আপনাদের মধ্যে থেকে কেউ যদি বলেন হুজুর আপনি সব ভালো, জামাকে উল্টো, তখন উনি যিনি ধরে দিলেন শুধরে দিলেন, তাকে বলেছে আপনার হায়াত দ্বারা হোক, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করুক, আপনার জন্য ধন্যবাদ। খালি উল্টো আছে সিধা করার পরামর্শ দিতে কত দোয়া। তাহলে বিটিক বিয়ে করেছে, বাপে মোট সম্পত্তি বেটাকে লিখে দিয়েছে, বিটিক সম্পত্তি দেয়নি, জামাই এখন গ্রামতে শ্বশুর গ্রামতে করছে, কে বা জামাই ভালো আছো? কইতে ভালো থসে আপনাকে গ্রামের আমার শ্বশুর, কে মোট সম্পত্তি বেটা করে লিখে দিয়েছে। কোরআনত কছে আল্লাহ বেটা এক বিঘা বিটি দশ কাটা, পারলো কিভাবে এই কাম করবেন? অথচ ওই জামাই একজনের নামাজ পড়ে না।
তার মানে জমি পাওয়ার সাথে আয়াত খুঁজে বার করছে। কথা কন না কেন? তাহলে আমরা সুযোগ সুবিধা মতো এই পৃথিবীতে চলতেছি, কিন্তু আল্লাহ তো সুযোগ, পুরাটা সুযোগ দিয়েছে। এক মাস রোজা করলে জীবনের গুনাহ মাফ হবে, রসুল বলছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মাওলানা মুফতি বজলুর রশিদ উনি বাড়ি থেকে বেরিয়েছেন। এরপরে আর একজন বক্তা আসবেন, তিনি হলেন গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা সহ আরো অনেকেই রাস্তার ভেতরে এসেছেন। যারা আমরা এই আয়োজনে শরিক হয়েছি কথাগুলি শোনার জন্য আমাদের ভেতরে উপস্থিত আছেন সম্মানিত মুরব্বিনে কেরাম। এরপরে নন্দীগ্রাম উপজেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য এবং শুরার সদস্য হযরত মাওলানা হাবিবুল্লাহ হাবিবুর রহমান, প্রভাষক দামগাড়া সিনিয়র ফাজিল মাদ্রাসা উপস্থিত আছেন। কাহাল কালিশপুনিয়াল সিনিয়র সিদ্দিকিয়া মাদ্রাসার সম্মানিত প্রভাষক মাওলানা ফিরোজ আহমেদ সহ সম্মানিত রোজাদার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? রমজানের মাস, কথা সংক্ষেপ হবে, কিছু উপস্থাপনার কথা এই জন্য বললাম, যেখানে যারা অতিথি তাদের নামটা যদি মানুষ না শোনে দেখতেও খারাপ লাগে, কথা ঠিক কিনা? তো আমি আপনাদেরকে কিছু কথা বলবো যে এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? আল্লাহ। একটু জবাব দিতে হবে। এই পৃথিবীতে আমরা যত মাহফিলে বক্তৃতা দিই, মাহফিলের কর্তৃপক্ষ হিসাবে যারা আছেন, আমরা একটা করে পত্রিকা পোস্টাল ছাপাই, ছাপাই না? পোস্টালের লাস্টে লেখা থাকে যে উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এই কথা বলেন না ঠিক কিনা? কি লেখা থাকে শেষে? উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। তো দুজাহান মানে কি বলেন তো? দুই জাহান, তাই তাই না? দুজাহান মানে দুই জাহান। তাহলে লেখে ঠিকই দুই জাহানের কথা শোনার জন্যে, দুই জাহানের কামিয়াবি হাসিলের জন্য লেখে, কিন্তু বক্তৃতা দিবার এলে তখন বক্তা ব্রেক ধরে যে না, দুনিয়ার কোনো কথা কওয়া যাবে না, তুমি খালি কবর আর আকাশের কথা কও। এই কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এটা জাহান হলো দুটা আর জগৎ হলো তিনটে। একটা জগৎ হলো ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। এই জগৎ হলো তিনটে। ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত, আর মধ্য জগৎ হলো আসমান আর জমিনের মাঝখানে, আর নিম্ন জগৎ হলো কবর থেকে আখেরাত পর্যন্ত। বলেন তো আপনাদের কাছে বিচার দিই, এই তিন জগতের মধ্যে কোন জগৎ দামি? কোন? আখেরাত দামি হয়। আখেরাতে যদি এক কোটি টাকা লেগে কবর ছয় আর চার আনার দাম নেই, টাকা কবরত পৌঁছে যাবে, একটা পান কিনবার পারবে না। হ্যাঁ, কথা টাকা। সবচেয়ে দামি জগৎ হলো দুনিয়া। আর দুনিয়া মাজিরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের কৃষিক্ষেত্র। যে দুনিয়ার এক শতক জায়গার দাম বিশ কোটি টাকা ঢাকায়। কত কোটি টাকা? দুনিয়ার এক শতক জায়গার দাম কত? বিশ কোটি। এই বিশ কোটি জায়গা, বিশ কোটি এক শতক জায়গার দাম। এই জায়গা যদি কেউ কিনবার চান তাহলে ওই জায়গা বেচবার চাইলে লিবার পারবেন দলিল করে, তার খারিজ, খাজনা, পর্সা, রেকর্ড, বাষট্টি, এমআর, সিএস সব জায়গা লাগবে। কতক্ষণ টাকা? এক শতক জায়গা কিনবার লাগে যদি এতগুলা কাগজ লাগে, আর এই পৃথিবীর চেয়ে দামি জায়গা হলো জান্নাত। কতক্ষণ টাকা? রসুল বলছেন যে এই পৃথিবীর ভিতরে যত মালামাল আছে যদি দশ হাজার বার বিক্রি করা হয়, আর এই মূল্য যদি একত্র করে যত টাকা হবে, যত স্বর্ণ মুদ্রা হবে, জান্নাতের একটা টেবিলের খুঁড়ার দাম হবে না। সুবহানাল্লাহ বলা গেল না? জান্নাতের একটা টেবিলের খুঁড়ার দাম হবে না। তাহলে জান্নাতের আবার কত দাম, দুনিয়ার কত দাম? দুনিয়াতে এক শতকের দাম বিশ কোটি, আর জান্নাতের একটা টেবিলের খুঁড়ার দাম দুনিয়া দশ হাজার বার বেচলে মালামাল যা আছে তা দিয়েও একটা খুঁড়া কেনা যাবে না। যেরকম আল্লাহু আকবার। আমি বিবেকের কাছে এটাই প্রশ্ন করতেছি আমাদের, যে তাহলে সবচেয়ে দামি জগৎ হলো মধ্য জগৎ। সেই জগতের নাম কি? দুনিয়া। দুনিয়া যদি অদামি করে আখিরাত যদি দামি বানাবে চায়, জিন্দিগিতে জান্নাতে যাওয়া যাবে না। কারণ আপনি যদি মনে করেন এইভাবে মরে গেলাম, হাসরের ময়দানে উঠলাম, আল্লাহ যখন হিসাব শুরু করবে করে জাহান্নামে দেওয়ার হুকুম হয়ে গেল, তখন আপনি আমি যদি বলি আল্লাহ বুঝিনি, আল্লাহ এইরকম জান্নাত জাহান্নাম আছে বুঝিনি, তুমি আর একটা বার পাঠিয়ে দাও আল্লাহ, ইনশাআল্লাহ। ওটা আবার ইনশাআল্লাহ ঢুকাচ্ছে, ইনশাআল্লাহ কোনো কাম কর্ম না, খালি তোমারই কাম কর্ম। ওটি চোদ্দ বার ইনশাল্লাহ কয় আকার পাঠিয়ে দিবি? কথা কনে গে পাঠিয়ে দিবি? তাহলে ওইখানে ইনশাল্লাহ বলেও লাভ, একবারে গোল করা লাগবি, দ্বিতীয়বার কোন চান্স। কতক্ষণ পৃথিবীতে তিনটা জিনিস একবার ব্যবহার হয়। এক নম্বর হলো মানুষের রুহু একবার ব্যবহার হবে। দুই নাম্বার খেজুরের গাছ লাগাচ্ছে, এখন দেখবেন ওই যে সাধারণ মোমো আছে গাছি তারাটে, প্রতি বছর জীবের দুই দিকে যে খুঁটা পোতে না, এটা কোনো প্রতি বছর নতুন বানান লাগবে। তাছাড়া এইবার লাগালো ওই পুরাতন খুঁটার যদি তুলে আবার উপরকার জীবেত লাগায়, তাহলে খুঁটা ভাঙ্গিয়া এক ঠিলা রস পড়ে ওই ক্ষতিগ্রস্ত হবে। এই খুঁটা প্রতি বছর নতুন একবার ব্যবহার হয়। আর তিন নাম্বার ব্যবহার হচ্ছে, আগে সৌদি আরবে ছিল, হাজিরা বলছিল আছে যে পানি খাওয়ার গ্লাস ভেনো ওটা খায়াই ফেলে দেওয়া লাগে, ওটা ওয়ান টাইম ইউজ। তো সেই ওয়ান টাইম ইউজ এখন বাংলাদেশে প্লেট আর গ্লাস আছে, কথা কন না কেন? তাহলে রুহু, খেজুরের গাছের খুঁটা আর এই প্লেট ছাড়া পৃথিবীতে সব দুইবারকে একশো বার ব্যবহার হয়। কথা বলেন। আবার পরীক্ষা যারা দিল দশ বিষয়, দুই বিষয় ফেল, আগামী বছর আবার দুই বিষয় দিবে পারবি। কিন্তু মানুষ যদি কিয়ামতের দিন ফেল পড়া, কে দরখাস্ত অনলাইনে কর্ম হবে? অত সহজ নয়। এই এই জিনিসগুলো বুঝতে হবে যে পরীক্ষা যদি এক বিষয় ফেল হয় পরের বছর দেওয়ার কোনো চান্স আছে, কিন্তু মৃত্যুর পর এই জীবনটা যদি ফেলুয়ার হয়, আল্লাহর ইজ্জতের কসম কোটি কোটি বছর তপস্যা করেও এক সেকেন্ড আল্লাহ আযাব মুক্ত করতে পারবেন না। তাহলে আমাদেরকে প্রথমবারে পাশ করতে হবে, কথা ঠিক কিনা? এই পাশ করার জন্য দুটো বিষয় বেছে নিতে হবে। একটা হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। রসুল নিজে নেতৃত্ব দিয়েছেন, মদিনার মসজিদে ইমামতি করছেন, রাজত্ব চালিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আতিউল্লাহ ও আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমার আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আর তোমাদেরকে কোরআন অনুযায়ী যারা দেশে রাজত্বের মাধ্যমে আইন প্রণয়ন করে তাদের আনুগত্য করো। জোরে করো আল্লাহু আকবার। তাহলে রাসূলের নেতৃত্ব মেনে নেওয়া ফরজে আইন, জোরে বল ঠিক কিনা? আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে পারি? কারা কারা মেনে নেবেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, ভাটরার মুসলিম, তেঘরের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
রসুলের নেতৃত্ব যারা মেনে নেবে তারা আল্লাহর জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু আমি নামাজ পড়লাম, রোজা করলাম, সব করলাম, রসুলের নেতৃত্ব মানলাম না, জান্নাতে যে যাওয়া যাবে? তাহলে আমাদের সবচেয়ে জরুরি, আল্লাহ নিজে বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও রসুলের নেতৃত্ব মেনে নাও। যেরকম আল্লাহু আকবার। কার নেতৃত্ব? আসুন আমরা কোরআন থেকে সেই নেতৃত্বের কথা শুনবো। যে পথে চললে আল্লাহ জান্নাত দেবে এই পথের কথা কোরআনে আছে না নাই? আমি যদি গালের গপ্প দিয়ে চাপা মেরে বলি তুমি এই পথে চলো, তোমাকে জান্নাত থুয়ে আসবো, চলো, হবি? কার চাপা শোনা লাগবে? আল্লাহর বক্তব্য শোনা লাগবে, তবে কি আমি জান্নাতে যাব। কথা ঠিক কিনা? জান্নাতে যাওয়ার এক নম্বর পথ হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা কোন সূরাত আছে? এটা সূরা ফাতিহাত আছে। একটা মানুষ চল্লিশ বার করে দিনে পড়ে, খতম তারাবি বিশ রাকাতে বিশ বার পড়ে, কথা ঠিক কিনা? একই কথা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথে পরিচালিত করো। তে সরল সঠিক পথ কার পথ? যেরকম কার পথ? না কার্ল মার্কসের, ফেরাউনের, নমরুদের, হামানের, কোন নেতার পথ? কার পথ সোজা? ওই পথে চললে মুক্তি হবে, অন্য কোনো পথে মুক্তি মিলবে না। এখন মনে করেন এই যে আমার এক ভাইস্তা বক্তৃতা করলো আইয়ুব আলী আনসারি, এনার এই জুব্বা যদি উল্টো করে গাওয়াত দিয়ে আসলো হেনি বাড়ির থেকে, আপনার সবাই আমাকে না দেখে খালি জুব্বাই দেখলেন হিনি, কারণ জুব্বা উল্টো করার কারণে পকেট দুটা সাইডের বাইরে বলে হনি, বোতাম এটা ঘুরে উল্টে গেল হনি। তখন আপনার মনে মনে বলতেন এই লোকটা বোধহয় বউ মরে গেছে, কথা ঠিক কিনা? এই লোকটা জামা কাঁধে বাড়ালো, কেউ শুধরে দিল না। এখন আমি যদি এখানে ওনাকে দেখি, তাহলে আপনাদের মধ্যে থেকে কেউ যদি বলেন হুজুর আপনি সব ভালো, জামাকে উল্টো, তখন উনি যিনি ধরে দিলেন শুধরে দিলেন, তাকে বলিতে আপনার হায়াত দ্বারা হোক, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করুক, আপনার জন্য ধন্যবাদ। খালি উল্টা আছে সিধা করার পরামর্শ দিতে কত দোয়া। তাহলে এটা হচ্ছে জামা উল্টান সিধা করার পরামর্শ দেওয়ার কারণে আপনি এতগুলো দোয়া পেলেন, নিয়ামত পেলেন। আর আমার আল্লাহ বলছেন তুমি যে ইহদিনের সিরাতুল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। বলুন তো, সরল সঠিক সিধা পথে পরিচালিত করার কথা, পরিচালিত হওয়ার কথা, ওই সঠিক পথে চলার কথা নবী রসুল বলেছিলেন, কথা ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন নমরুদ আগুনত ফেলে দিয়েছে, কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলেছিলেন ফেরাউন তারা ধরে বারোটা রাস্তার ভেতর দিয়ে আল্লাহ দরিয়ার ভেতর পার করে দিয়েছেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল আপনার আমার নবী সিধা পথে চলার কথা কয় মক্কার লোকের চোখের বারু হয় মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো। রসুল কি অপরাধ করেছিল? আল্লাহ রসুল খালি বলছেন, চাচা আবু জাহেল, তুমি যে পথে চলছো এই পথ উল্টো পথ, আর আমার পথ সিধা পথ। কি তুমি নবী হবে তা আমাকে চিঠি দিয়ে আল্লাহ জানাবি না? রসুলক বানাচ্ছে নবী, আর আবু জেহেলক বলে চিঠি দিয়ে পাঠান লাগবি। কি মরদ রে কথা কন। এখনকার সমাজের অবস্থা হয়ে গেছে তাই, হয়তো গরিব মানুষের বেটা এনা বক্তা হচ্ছে, মুন্সি হচ্ছে, তাই কোরআন হাদিসের কথা বলে কয় তুই কোনটিতে শিখেছ? কথা কয় তুই মুন্সি হলে না মানা যাবি। আর আমি তো ওই জন্যই কই যে ধনী মানুষের বেটা যদি খালি বক্তা হতো, আলিম হতো, ধনী মানুষের বেটা যদি নফল ইবাদতের কথা বলতো, সমাজের মানুষ বলতো এটা ফরজ, কথা ঠিক কিনা? আর আমরা যখন বলিচ্ছি গরিব মানুষের বেটা যখন বলে তখন কয় আমার তুমি তুই বাগি করে খাচ্ছ, কথা কন না কেন? তুই আবার কথার দাম দেওয়া লাগবি, কথা কোন এটাই হচ্ছে। ও ওই সময় আবু জেহেল যা কথা আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত বড় ময়দানে সেই কথাই হবে, কথা ঠিক কিনা? তাহলে আমরা এইরকম কথা শুনে কি ঘরের মধ্যে বসে থাকবো না কোরআনের পক্ষে কথা বলবো? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে বলছেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কি কথা বলে? তাহলে আসুন আমি শুধু মুক্তির পথ নাজাতের পথের কথা বলবো। আচ্ছা বলেন তো, রোজা করলে জীবনের গুনাহ মাফ, এটা রসুল বলছেন, সুবহানাল্লাহ। রোজা করলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন তুমি খালি মোত্তাকি হবে, ভয় করা শিখবে, হালালকে হারাম বানিয়ে তোমাকে পরীক্ষা করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। ভাত হালাল, স্ত্রী হালাল, পানি হালাল, সব হালাল, কিন্তু সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত হারাম করে দিয়েছেন কে? যেটা ডাইরেক্ট হালাল সেটা হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়াচ্ছেন কে? তাহলে যদি ডাইরেক্ট হালাল হোক হারাম করে দেয় আল্লাহ ট্রেনিং দেওয়ায়, সেই মানুষ আবার হারামের কাছে পরে যাওয়া যাবে? হ্যাঁ, তাহলে এই দেশে সুদ চলে, ঘুষ চলে, জেনা চলে, চুরি চলে, অন্যায় অপকর্ম, মদ, জুয়া সব চলতেছে। আজকে দেশে যারা দরিদ্র তাদের কাছে ঘরে ঘরে সুদের অর্থনীতি পৌঁছার পর তাদের জীবনটা জাহান্নামে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা? যারা আমরা ধনী মানুষ আছি, ব্যবসায়ী আছি, আমরাও জাহান্নামে চলে যাচ্ছি। কারণ কি? সুদের অর্থনীতির কারণে। মনে করবেন না যে আমরা বিরাট কিছু থেকে বেঁচে গেছি। আমি বক্তা, আমারও পল্লী বিদ্যুতের বিল দুই এক মাস বাকি পড়ে। বিল যখন বাকি পড়েছে, গতকালকে আমার মসজিদে খুতবা লিখে দিয়েছে পল্লী বিদ্যুতের থেকে।
আমাকে আপনাকে মসজিদে পাচ্ছেন দু একজন, এই পাননি? ওখানে একটা আয়াত একটা হাদিস লেখা আছে, ওখানে বলছে যে বিদ্যুৎ অপ অপ অপচয় করা যাবে না। আচ্ছা ভালো, অপচয় যে করে সে শয়তানের ভাই, আল্লাহ তো কোরআনত কছে, এগুলা সব দিয়েছে ভালো। আচ্ছা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শয়তান, আচ্ছা এটা হলো আয়াত কছে, আবার হাদিস দিছে অপচয় করা যাবে না। আচ্ছা বলেন তো, পল্লী বিদ্যুৎ এত বড় আল্লাহর ওলি হয়ে গেছো, তে তুই বিল বাকি বললে সুদ লিচ্ছু গা? কত কনে কত কনে গা? হ্যাঁ কত কন? বিল বাকি বললে সুদ লিচ্ছু গা, তুই এত বড় আল্লাহর ওলি হয়ে গেছিস, খুতবা লেখা দিতে জুম্মাত, কি এত বড় কাচি মেটে ঠেকাত পড়ছে আমরা, তোর খুতবাটি পড়ার লাগবে কারণ নাকি? হ্যাঁ কত কন? তাহলে এই যে ব্যাপারটা, মানুষের যখন সুযোগ সুবিধা নিজে আদায় করার সুযোগে আয়াত হাদিস আমরা খুঁজিচ্ছি। বিটিক বিয়ে করেছে, বাপে মোট সম্পত্তি বেটাকে লিখে দিয়েছে, বিটিক সম্পত্তি দেয়নি, জামাই এখন গ্রামতে শ্বশুর গ্রামতে করছে, কেবা জামাই ভালো আছো? কোথায় ভালো থসে আপনাকে গ্রামের আমার শ্বশুর কে মোট সম্পত্তি বেটা করে লিখে দিয়েছে। কোরআনত কছে আল্লাহ বেটা এক বিঘা বিটি দশ কাটা, পারলো কিভাবে এই কাম করবেন? অথচ ওই জামাই একজনও নামাজ পড়ে না, তার মানে জমি পাওয়ার সাথে আয়াত খুঁজে ওই বার করছে। কথা কন না? তাহলে আমরা সুযোগ সুবিধা মতো এই পৃথিবীতে চলতেছি, কিন্তু আল্লাহ তো সুযোগ পুরাটা সুযোগ দিয়েছে। এক মাস রোজা করলে জীবনের গুনাহ মাফ হবে। রসুল বলছেন মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান হিসাব সওয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। এটা তো খালি এগারো মাসের মধ্যে এক মাসের ইবাদত, কিন্তু সারা জীবনের একটা ইবাদত আছে, একটা জীবনের গুনাহ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ফরজ করেছে রোজাকে, ওই আল্লাহ আবার ফরজ করছে যে এই ইবাদত যদি তুমি করো তোমার জীবনের একটা গুনাহ থাকবে না, আগে পরে ভবিষ্যতে যা থাকবে গুনাহ সব মাফ। তাহলে রোজার চেয়ে ওই ইবাদত করে তো দামি। রোজাতে এক মাস গুনাহ মাফের কথা কোরআনত নাই, খালি হাদিসত আছে। পুরো কোরআন পড়ে দেখবেন রোজা করলে গুনাহ মাফ হবে, শুধু আল্লাহকে ভয়কারী বানাবে, মুত্তাকি বানাবে, তাকওয়া অর্জন করাবে, কথা ঠিক কিনা? এই রোজা করে ট্রেনিং দিল, তুমি আল্লাহর উপর কেমন ভয় রেখেছো? সুদ বাদ দাও, চুরি বাদ দাও, জেনা বাদ দাও, ঘুষ বাদ দাও, দুর্নীতি বাদ দাও, অন্যায় অপকর্ম বাদ দাও। রোজা একবার করলে আর জীবনে কোনোদিন অন্যায় করা যাবে না, কথা ঠিক কিনা? কিন্তু প্রতি বছর এক মাস করে রোজা করে, এক মাসে আমাকে দেহটেও জুত করে, আবার এগারো মাসে যে কার সেই।
কতক্ষণ না, এটা একটা ওয়ার্কশপ চলছে, এটা আমাদের একটা ওয়ার্কশপ। এই এক মাস আমাদেরকে ঝালাই মালাই করে ড্রেন দিয়ে, জায়গা মেশিন ড্রেন দিয়ে সিজনের আগে জমিত নামায়, যাতে সিজনের মধ্যে গোলমাল না হয়। তো এক মাস আমাকে পরিশুদ্ধ করে নিচ্ছে, লাইনার পেস্টন ইম্যান ট্যাম্যান যা আছে সব কমপ্লিট। এগারো মাস খালি সহি সালামতে নবীর পথে চলবো, কথা ঠিক কিনা? তাহলে আসুন আমি সেই কথাটা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা সফের নয় নাম্বার আয়াত, জোরে কোন কয় নাম্বার আয়াত? নয়, দশ, এগারো, এই কয়েকটা আয়াতের কথা আমি বলবো। আল্লাহ তাআলা যেন বলার তৌফিক দেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। যে পথে যে কথা শুনলে জান্নাত পাওয়া যাবে, এত বড় দামি কথা কার কোরআনত আছে কোন? এই সেই দামি কথা বলতেছি, এটা আমার কোনো চাপাবাজের কথা নয়। আসুন না, আল্লাহ তাআলা সূরা সফের ঠিক নয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আল্লাহ বলছেন ওই কাফেরেরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আল্লাহর এই নূরকে, কোরআন হলো পুরাটা নূর, কার পক্ষে নূর? কোরআনের এই নূরকে নির্বাপিত করতে চায় কাফেরেরা। অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার সিদ্ধান্ত আমার নূরকে পৃথিবীময় বিস্তার করি ছাড়ব। জোরে কোন আল্লাহ। এর পরীক্ষা আপনারা সবাই শুনেছেন, আল্লাহ যে নূর পাঠাছিল হযরত নূহ আলাইহিস সালামের কাছে, সেই নূর পৃথিবীময় বিস্তার করার দায়িত্ব কার? কিন্তু নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করেছে, করেনি? নূহ নবী পিটিছে, মারিছে, তারা ধরছে, নিজের ছেলেই মানানেনি, স্ত্রী মানানেনি, কিন্তু দেখা গেল এত আযাবের চোটেন সাড়ে নয়শো বছর হায়াত পাচ্ছে নূহ আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। কত বছর? সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পর মাত্র চল্লিশ জন মানুষ ঈমান আনিছে, দাওয়াত পায়। তাহলে ওরা আরো কি বাট পাড়া ছিল কতক্ষণ চিন্তা, ওরা আবার নবীর নূহ আলাইহিস সালামের জামানার লোক কি বাট পাড়া ছিল যে একটা সাড়ে নয়শো বছর নবী দাওয়াত দিছে, মাত্র চল্লিশ জন ঈমান আনছে, ওরা কি বদমাইশা ছিল রে, কতক্ষণ পারে। শেষ পর্যন্ত মনের দুঃখে বিগারে নূহ আলাইহিস সালাম কছে, আল্লাহ এই জাতিকে আমার দরকার নেই, এক একবারে এক একবারে শেষ করে দাও। তখন করছে যে তাহলে তুমি নৌকা বানাও, কিস্তি বানাও। কিস্তি বানাচ্ছে, বানানোর পর দেখা গেল ওরাই পায়খানা করে কিস্তি ভরাচ্ছে, ওরা আবার নবীর কাছে দরখাস্ত করছে, তোমায় তুমি কি দিয়ে চলবে এই মরুভূমির মধ্যে? কয় না আল্লাহ আছে। আল্লাহ তখন নূহ আলাইহিস সালাম কছে তুমি মন খারাপ করো না, যারাই ভরে ফেলতেছে পায়খানা করে ওর করুক দিয়ে সাফ করে নেবো। কারণ এখন তো আলকাতরা নাই, গাবের গাবের গাছ নাই, তোর তক্তা দেই ফাইটা মরুভূমি কতদিন থাকবি তুই জানিস? তুই হাগিছে লোক করে থাক।
কয়েকদিন পর যখন ওরা পায়খানা কেউ সব ভরে গেছে, তখন একটা কানা লোক নিয়ে এসে কানা লোক করছে, তোরা সবাই নুহুর পায়খানা কিস্তির পায়খানা করে তোরা স্বর্গত গেলু, তাহলে আমি অন্ধ দেখে আমার না শখ হয় না স্বর্গত যাওয়ার। উনি আবার হাত ধরে নিয়ে একজন নিয়ে চলে গেছে, নিয়ে মাথা কাটো তো কান্দাত বসে থুয়ে পায়খানা করতে করতে এনা পাও সরাতে কানা মানুষ তো ঘুরে তো সামান্য চার পাঁচ ইঞ্চি ওষার, ওটি থেকে ধুপপুত করে মধ্যে পড়ে যা কিছু খাসে ঢুকি মারে উঠে চোখ খালিঙ্গে ডলিছে, অন্ধ কুষ্ঠ রোগের ব্যারাম, চোখ ভালো হয়ে গেছে, গাও থেকে হাসর দিয়েছে, খালি টল টলে একটা গুদির যা গাও দিয়ে বাড়িতে গেছে, বউ চিনবার পারেনি, এই তুই কে ঝাঁটা দে পারি। তখন করছে হাদিসে এসেছে যে ওই লোকের এই বাম হাতত কিনি লোকের একটা কালো দাগ ছিল, ওই দাগ দেখে চিনবার পাশে যে এই যে এটা আমি কোনো তোর স্বামী তিন কাকা, এই এই ঘটনা নূর কিস্তির যা পায়খানা খাচ্ছি গাওত মাখিছি, আমার এই অবস্থা আল্লাহ ভালো করে দিচ্ছে। ওই না দেখে দেখে ঝিনাই দেওয়ার পানি আনবার লাগিয়েছিল, তারপর টাকুরার কেদারে গাছের পানি, হ্যাঁ কথা কোন টাকা এগুলা পানি দেখে কুন্দু গ্রামের এক পুকুরের পানি আনবার লাগিয়েছিল। ওই টাকা খরচ করে যা পয়লা দিন কষে ভাই একটু চাপে আসেন, একটু চাপে আসেন, একটু চাপে আসেন, লা ইলাহা, ভাই একটু চাপে আসেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একের ওরা বালতি পাল্লা বোতল এগুলো নিয়ে এসে ধুয়ে মোট একের যাই পায়নি, পরে মল পায়খানা তখন পায়নি, ওই পানি দিয়ে ধুয়ে কাপড় দিয়ে হাসলে নিয়ে চলে গেছে। দেখে দেখে কাঠ খালি কালি হয়ে গেছে। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাম করছে, তুমি যে মন খারাপ করছিলে এই মরুর মধ্যে তক্তা ফাটে গেলে তুমি ভেজা পারলে হেনে পানি এক কর্ণরে পাগল খালি কালি হয়ে গেছে। যারাই পায়খানা করলো তারাই খালো, কথা ঠিক কিনা? তাহলে এমনি করে নূহ আলাইহিস সালামের পর নমরুদ আসলো পৃথিবীতে, পুরো পৃথিবীর বাদশা। চারজন বাদশা ছিল পৃথিবীতে, দুইজন ইমানদার, দুইজন কাফের। একজন হলো নমরুদ বক্তে নসর, দুইজন কাফের, আর একজন বাদশা সোলাইমান, একজন জুলকারনাইন। এই ইতিহাসগুলো জানা লাগবে। আল্লাহ চারজন মানুষের শাসন পুরা পৃথিবী দেখাইছেন। এখন নমরুদ যখন সারা পৃথিবীর বাদশা, আমাকে তো এগুলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাদশা, আর পৃথিবীর সূর্য অস্ত উদয়ের থেকে বাদশা নমরুদ। এই নমরুদ, নমরুদের সময় ইব্রাহিম ইব্রাহিমের বাপ বিয়ে করেছে, ওর মায়ের কাছে সুবের দেয়নি যে না ওই ঠাকুর কছে যে ইব্রাহিম নামে একটা সন্তান জন্মিবি, এই আজর হবি তার বাপ, তে আজর তোমার বাড়ি, তুমি আবার মূর্তি বানানোর মূর্তি বানানোর ইঞ্জিনিয়ার, ওই কারিগর ওই। তো ওকে ওকে একটা বিয়ে দেওয়ার পর নমরুদ জানবার পাশে সেই দিন থেকে অগলে আটকে হতে তোর বইয়ের কাছে যাওয়া যাবে না, তাহলে কোন ইব্রাহিম আসবি। অথচ আল্লাহর কুদরত বিরাট ঘটনা।